আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইনের শাড়িগুলো দেখাবো। আশা করি শাড়িগুলো ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আমাদের প্রত্যেকটা শাড়ির সাইজ হবে বারো হাত, ব্লাউজ পিস হবে আলাদা, একদম প্রাইট কটনের মধ্যে শাড়িগুলো হবে। শাড়িগুলো পরতে খুব আরামদায়ক হবে এবং খুবই কালারফুল এবং খুবই সুন্দর মার্জিত হবে শাড়িগুলো। আমাদের শাড়িগুলোর প্রত্যেকটা রং পাকা হবে।
আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে শুধুমাত্র বাটিকের শাড়িই নয়, বাটিকের বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো, ভেক্সি ভয়েলের থ্রি পিসগুলো, আপডেট আপডেট যত ডিজাইন আছে সবই পাবেন। তাছাড়া আরও পাচ্ছেন বাটিকের বেডশিটগুলো, হোমটেক্স প্যানেল বেডশিটগুলো এবং বিভিন্ন ধরনের থ্রি পিসগুলো সবই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। আপনারা অর্ডার করার জন্য Nadira Fashion house পেজে যোগাযোগ করবেন, নয়তোবা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারের মেসেঞ্জারে ইনবক্স করবেন। আর চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।